কিন্তু বেশিরভাগ খ্রিস্টানই শুকরের মাংস খান। যীশুখ্রিস্টের শিক্ষা কে বেশি অনুসরণ করছে, মুসলিমরা না খ্রিস্টানরা?
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
যে কেউ মুসলিম ও ক্যাথলিক পরিবারে বড় হয়েছে এবং নিজের ধর্মীয় পরিচয় নিয়ে বিভ্রান্ত, তাকে আপনি কী পরামর্শ দেবেন?
আমি আপনাকে বলবো, আপনি ইসলাম আর খ্রিস্টান ধর্ম দুটো ধর্মের মধ্যে তুলনামূলকভাবে পড়াশোনা করেন।
হুম।
যখন আপনি দুটো ধর্ম ভালোভাবে জানবেন, তখনই দেখবেন কোনটা সত্য, কোনটা বেশি যৌক্তিক। তারপর সেই ধর্মটি গ্রহণ করেন যেটা আপনার কাছে বেশি সঠিক মনে হবে। যদি যে যীশুখ্রিস্টের শিক্ষা মেনে চলে, তাহলে আমি বলবো একজন সত্যিকারের মুসলিম একজন খ্রিস্টানের চেয়ে অনেক বেশি খ্রিস্টান। কারণ বাইবেলে বলা হয়েছে
In the book of Proverbs, chapter number 20, verse number 1.
যে অ্যালকোহল একজন উপহাস করে।
In the book of Ephesians, chapter 15, verse number 8.
বলা হয়েছে মদ পান করো না। বেশিরভাগ মুসলিম মদ পান করেন না, কিন্তু খ্রিস্টানদের মধ্যে অনেকেই এটা করেন। বাইবেলে উল্লেখ করা হয়েছে যে যীশুখ্রিস্টের অষ্টম দিনে খতনা করা হয়েছিল, কিন্তু খ্রিস্টানদের মধ্যে কেউ সেটা পালন করেন না। অন্যদিকে মুসলিমরা সবাই এটা পালন করেন।
It's mentioned in the book of Leviticus, chapter number 11, verse number 7. In the book of Deuteronomy, chapter number 14, verse number 8. In the book of Isaiah, chapter number 60, verse number 2.
যে শুকরের মাংস খেও না, কিন্তু বেশিরভাগ খ্রিস্টানই শুকরের মাংস খান আর মুসলিমরা তা একেবারেই খান না। তাহলে বলুন, যীশুখ্রিস্টের শিক্ষা কে বেশি অনুসরণ করছে, মুসলিমরা না খ্রিস্টানরা? তাই যদি আপনি ইসলামের শিক্ষা অনুসরণ করেন, তাহলে বাস্তবে আপনি যীশুখ্রিস্টের সত্যিকারের অনুসারী হচ্ছেন। তো সাধারণ বিষয় হলো আপনাকে যীশুখ্রিস্টকে বিশ্বাস করতে হবে যে যীশুখ্রিস্ট তিনি নিজেকে কখনো ঈশ্বর বলেননি। আপনাকে বিশ্বাস করতে হবে না যে তিনি ঈশ্বর। তারপর আপনাকে জানতে হবে যীশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক।
In the Gospel of John, chapter number 16, verse number 11 to 14.
আমার তোমাদের বলার অনেক কিছু আছে, কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না। যখন সত্যের আত্মা আসবে, তখন সে তোমাদের সব সত্যের পথে পরিচালিত করবে। তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছেন। তবে আশা করি ইনশাআল্লাহ বোন, খুব শীঘ্রই আপনি একজন প্র্যাকটিসিং মুসলিম হবেন এবং একজন প্র্যাকটিসিং খ্রিস্টান হবেন। কারণ যদি আপনি প্র্যাকটিসিং মুসলিম হন, তাহলে যদি আপনি কোরআন এবং নবীর শিক্ষা অনুসরণ করেন, তাহলে খ্রিস্টানদের চেয়ে ভালো প্র্যাকটিসিং মুসলিম হবেন। আশা করি প্রশ্নের উত্তরটা পেয়েছেন বোন।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।